দ্বাদশ শ্রেণীর বাংলা তৃতীয় সেমিস্টার আদরিণী প্রভাত মুখোপাধ্যায় গল্প। এই গল্প থেকে আজকের ভিডিওতে 51 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এর আগের ভিডিওতে 1 নম্বর থেকে 50 নম্বর প্রশ্ন আলোচনা করা হয়েছে, অর্থাৎ এই 50 নম্বর পর্যন্ত আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে 51 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এখানে 51 নম্বর প্রশ্ন হলো, জয়রাম মুখোপাধ্যায় বৈঠকখানায় বসে যা দেখেছিলেন, এটা হচ্ছে পাশা খেলা। 52 নম্বর প্রশ্ন, কুঞ্জবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন, কি বলে উঠলেন? আহ, পাওয়া গেল না। 53 নম্বর প্রশ্ন, বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্য হাতি কেন? এই যে প্রশ্ন করেছেন, এটা হচ্ছে দেওয়ানজি। 54 নম্বর প্রশ্ন, পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিল, এরপর কি সে কি বলেছিল? এখানে হাতি পাওয়া গেল না। 55 নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর হাতিটি ছিল, এটা হচ্ছে মাদি হাতি। 56 নম্বর প্রশ্ন, হাতি তোর গদা পায়ে নাতি, এটি কি জাতীয় বাক্য? এটা প্রবাদ বাক্য। 57 নম্বর প্রশ্ন, সবই পদক্ষেপে বাহির হইয়া আসিলেন, কে সবয়ে বের হয়ে এসেছিলেন? মুখুজ্জে মহাশয়ের জ্যেষ্ঠা পুত্রবধূ। 58 নম্বর প্রশ্ন, আদরিণী তখন জানু পাতিয়া বসিল, যার ইঙ্গিত অনুসারে, এটা হচ্ছে মাহুতের। 59 নম্বর প্রশ্ন, মাঙ্গল্যদ্রব্যের মধ্যে ছিল কোলা। 60 নম্বর প্রশ্ন, মহারাজের বৈঠকখানা ছিল দ্বিতল। 61 নম্বর প্রশ্ন, মুখুজ্জে মশাই ও হাতিটি কার? এই প্রশ্নটি করেছেন মহারাজ নরেশচন্দ্র। 62 নম্বর প্রশ্ন, ঠিক বোঝা গেল না, যা বোঝা গেল না, এখানে জয়রাম মুখুজ্জের বিনয় কিংবা শ্লেষ।
63 নম্বর প্রশ্ন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, এখানে হুজুর বাহাদুর হলেন এখানে মহারাজ নরেশচন্দ্র। 64 নম্বর প্রশ্ন, কয়েকদিন পর আজ তাহার সুনিদ্রা হইল। সুনিদ্রা হওয়ার কারণ সমস্ত ক্ষোভ ও লজ্জা মুছে গিয়েছিল। 65 নম্বর প্রশ্ন, চতুর্থ পরিচ্ছেদ শুরু হওয়ার সময় যে বছর উল্লেখ করা হয়েছে, এখানে 5টি বছর। 66 নম্বর প্রশ্ন, মুখুজ্জে মহাশয়ের পুত্র হল 3টি। 67 নম্বর প্রশ্ন, যে কালক্রমে মানুষ হয় এইমাত্র ভরসা, এখানে যার কথা বলা হয়েছে তিনি যে কনিষ্ঠ পুত্র। 68 নম্বর প্রশ্ন, মুখুজ্জে মশাইয়ের কনিষ্ঠ পুত্র কোথায় পড়ছিল? কলকাতায়। 69 নম্বর প্রশ্ন, এই সকল কারণে মুখোপাধ্যায় স্থির করিয়াছেন, কি স্থির করেছেন? কর্ম থেকে অবসর গ্রহণ করবেন। 70 নম্বর প্রশ্ন, যদি মানুষ হইত 2 টাকা রোজগার করিতে পারিত, যার কথা বলা হয়েছে এখানে বুড়ো ছেলের কথা, ভুল বললাম, বড় ছেলের কথা। 71 নম্বর প্রশ্ন, এ উকিলটির নাম কি? কে কাকে এ প্রশ্ন করেছেন? জজ সাহেব পেশকারকে। 72 নম্বর প্রশ্ন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল, আপনি বলতে যাকে বলা হয়েছে এখানে জয়রাম মুখোপাধ্যায়। 73 নম্বর প্রশ্ন, আদরিণীকে বিক্রি করলে যে অর্থ বেঁচে যাবে, এখানে মাসে 30-40 টাকা। 74 নম্বর প্রশ্ন, বিজ্ঞাপনে আদরিণীর খোরাকি বাবদ চাওয়া হয়েছিল, এখানে 1 টাকা। 75 নম্বর প্রশ্ন, বিজ্ঞাপনে জয়রাম মুখোপাধ্যায় লেখার পর প্রথম বন্ধনীতে যা লেখা ছিল, এখানে মোক্তার। এখানে হচ্ছে 76 নম্বর প্রশ্ন, বিজ্ঞাপনে জয়রাম মুখোপাধ্যায় বাড়ির ঠিকানা ছিল চৌধুরী পাড়া। 77 নম্বর প্রশ্ন, বন্ধুরা আদরিণীকে বিক্রি করে যা করতে বলেছিলেন, নাতনির বিয়ে দিতে বলেছেন।
78 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে অসুস্থ হয়েছিল জ্যেষ্ঠ পৌত্র। 79 নম্বর প্রশ্ন, ঔষধ পদ্ধতির খরচ ছিল প্রতিদিন 5 থেকে 7 টাকা। 80 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পত্রীর নাম ছিল কল্যাণী। 81 নম্বর প্রশ্ন, কল্যাণীর বয়স হয়েছিল 12 বছর। তারপর হচ্ছে 82 নম্বর প্রশ্ন, কল্যাণীর বাবা যা করে নেশা ভাঙ। 83 নম্বর প্রশ্ন, কল্যাণীর হবু স্বামী যে কলেজে পড়ে? এখানে রাজশাহী কলেজে পড়ে। 84 নম্বর প্রশ্ন, কল্যাণীর বিয়েতে পাত্রপক্ষ চেয়েছিলেন 2000 টাকা। 85 নম্বর প্রশ্ন, কত টাকা হলে কল্যাণীর বিয়ে দেওয়া সম্ভব ছিল? এখানে 2500 টাকা। 86 নম্বর প্রশ্ন, জ্ঞানী লোকের যা ত্যাগ করা উচিত? মায়া। 87 নম্বর প্রশ্ন, 2000 টাকা কেনা হাতি বিক্রি করে 3000 টাকায়। তারপর 88 নম্বর প্রশ্ন, আদরিণীর সঙ্গে মেলায় মাহুত ছাড়া আর যার যাওয়ার কথা ছিল? এখানে হচ্ছে মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্র। তারপর হচ্ছে 89 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় আদরিণীকে স্বহস্তে খাইয়েছিলেন রসগোল্লা। 90 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় বৈঠকখানায় যার উপরে লুটিয়ে পড়লেন? এখানে ফরাস বিছনার উপর। 91 নম্বর প্রশ্ন, কল্যাণীর বিবাহের মাস ছিল জ্যৈষ্ঠ মাস। 92 প্রশ্ন, আদরিণী ঘরে ফিরে এসেছিলেন পয়লা বৈশাখ। 93 নম্বর প্রশ্ন, বাড়ির লোকে বলিতে লাগিল, কি বলতে লাগলো? আদর রোগা হয়ে গেছে। 94 নম্বর প্রশ্ন, ব্রহ্মবাক্য হল বস্তুত পক্ষে বেদবাক্য।
95 নম্বর প্রশ্ন, দাদামশাই আদর যাওয়ার সময় কাঁদছিল, কে এই সংবাদটি জানিয়েছিলেন? এটা কল্যাণী। 96 নম্বর প্রশ্ন, আদরিণীকে মুখোপাধ্যায় যেভাবে চিহ্নিত করেছেন এখানে অন্তর্যামী। 97 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায়ের হাতে পত্র এনে দিয়েছিল একজন চাষি লোক। 98 নম্বর প্রশ্ন, আদরিণী গল্পে যে মেলার বর্ণনা আছে সেই মেলাটি বসে চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন আগে। 99 নম্বর প্রশ্ন, আদরিণীর জন্য কেনা রসগোল্লার মূল্য ছিল 2 টাকা। 100 নম্বর প্রশ্ন, আদর যাও মা যেখানে যাওয়ার কথা বলা হয়েছে এখানে বামনহাটের মেলায়। এর পরবর্তী ভিডিওতে 101 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।